এই যে দুর্যোগ প্রতিমন্ত্রী মহিবুর রহমান জোতাতে ফিটিং, এটা ঠিক হয়েছে।
পুলিশগুলো দেখে আমাদের স্যালুট দেয়, স্যালুট। সমস্যা হচ্ছে বাসটা কাজ ভেঙে পড়েছে দুইবার। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে মূলত বাজার। আর মারুফ গেছে আবার বিচে, কারণ আমরা কালকে ছেলেপেলে কাঁকড়া খেয়েছে, আমরা হচ্ছে চিংড়ি মাছ খেয়েছি, চস, এগুলোর বিল দেওয়া হয়নি, মনে ছিল না। তো সেটা আবার খোঁজ খবর নিয়ে বিল দেওয়ার জন্য গিয়েছে। কি একটা অবস্থা। Good bye, good bye Kuakata. আমার তেল হচ্ছে দুই দাগ ছিল, সবাই তেল নিয়ে নিয়েছে, এই জন্যে আমি আর মাছ রাস্তার মাঝখানে কোথায় ডিস্টার্ব করবো সেই জন্য তেল ফুল লোড করে নিচ্ছি। কুয়াকাটাতে আছে এই পেট্রোল পাম্পটি, সে কত ধরে, তো প্রায় এক হাজার হয়ে গেছে, মানে হচ্ছে এগারোশোর মতো ধরবে হয়তো বা। সোজা বারোশো করো, সোজা বারোশো। কুয়াকাটার ব্রিজের উপর থেকে মনে হচ্ছে এটা বুড়িগঙ্গার মতো মনে হচ্ছে না? আরে রাস্তা রে ভাই, এই রাস্তা আমরা অ্যাভয়েড করার কোনো উপায় পেলাম না, কোনো সলিউশন পেলাম না। এটা সম্ভবত আমাদের গুজব মন্ত্রী মফিজুল ছিল, ওনার এরিয়া। উনি যে কি করেছে ভাই এই রাস্তাগুলো, টাকাগুলো অবশ্যই পাশ নিয়েছে। আর এই রাস্তাতে মনে হয় জীবনে উনি আসছিল কিনা আল্লাহ জানে।
এই যে দুর্যোগ প্রতিমন্ত্রী মহিবুর রহমান জোতাতে ফিটিং, এটা ঠিক হয়েছে।
ওভারঅল খুবই বাজে অবস্থা এই রাস্তার কারণে। আপনাদের বলতেই হচ্ছে, যদি কুয়াকাটা না আসেন তাহলে আপনাদের জন্য ভালো। কিছুদিন ওয়েট করেন, এই রাস্তাটা ঠিকঠাক হয়ে যাক, তারপর আপনি আসেন। আরে ধুলা, আমি তো খালি চোখে ক্লিয়ার দেখতে পাচ্ছি না, আপনারা ক্যামেরা কিভাবে দেখবেন? আর এর মাঝখানে বাস, বাসের পাশে থাকার একটু রিস্ক, মনে হচ্ছে বাস কখন যে হেলে দুলে গায়ের উপর পড়ে যায়। আল্লাহু আকবার, ও আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা অবশেষে ভালো রাস্তার দেখা মনে হয় পেলাম। এখন আমাদের টিম মেম্বারদেরকে ধরতে হবে। আমার ওনারা টানতে চলে গিয়েছে, যদিও খুবই জোরে স্পিডে চালাবো না, সর্বোচ্চ আশি একশো, কারণ নতুন ইঞ্জিন ভাইয়া। ও না না না, এই যে সবাই এখানে দাঁড়িয়ে আছে, আমাদের আরবিয়ান সেনাবাহিনীগুলো কমিউনিকেশন ঠিক করছে। এখান থেকে পায়রা বন্দর হচ্ছে পাঁচ কিলোমিটার। এই রোডটাতে, রোডটা অনেক সুন্দর। এটা হচ্ছে পায়রা বিদ্যুৎ কেন্দ্র, রাস্তাটা অনেক সুন্দর। পায়রা বিদ্যুৎ বন্দরের গেট।
আচ্ছা, এটা হচ্ছে পায়রা বিদ্যুৎ বন্দর গেট। আমরা সবাই দাঁড়িয়েছি সারিবদ্ধভাবে ছবি তোলার জন্য। তো সান ভাইজরটা অনেক ইম্পর্টেন্ট। যাদের সান ভাইজর নাই হেলমেটে তারা তো অবশ্যই সানগ্লাস পরবে, আর যারা হেলমেট কিনতে চান বা নতুন হেলমেট কেনার কথা ভাবছেন তারা কিন্তু অবশ্যই এর ভিতরে সান ভাইজর প্রোটেক্টর সহ কিন্তু কিনবেন অবশ্যই। তারা আর এক্সট্রা করে সানগ্লাস বহন করতে হবে না। জাস্ট বাম পাশে হচ্ছে সুইচ আছে, সুইচ ঘোরালেই সান ভাইজর উঠে যাবে বা নেমে যাবে। অনেক চমৎকার। এছাড়া প্রখর রোদের মধ্যে কিন্তু খুবই কষ্টকর সাদা ভাইজর নিয়ে। আর কালো ভাইজর যারা ইউজ করে, আমাদের টিমে অলরেডি তৌহিদ ভাই, রোদ ভাই প্যারা খেয়েছে। অবশ্যই ব্ল্যাক ভাইজর সহ হেলমেট নেওয়া যাবে না, আর যদি থেকে থাকে তাহলে কেনার পরে কিন্তু চেঞ্জ করতে হবে। ওছাড়া কিন্তু রাত্রেবেলা খুবই প্যারা দিবে এই ব্ল্যাক ভাইজরটা, ফগ লাইট জ্বালালেও ঠিক মতো দেখা যাবে না। সুতরাং অবশ্যই হেলমেট কেনার সময় সাবধান। আচ্ছা, এটা হচ্ছে সেকেন্ড টাইম মোবিল চেঞ্জ, নয়শো কিলোর পরে। তো এই মোবিলটা হচ্ছে চেঞ্জ করে নেব, সিনথেটিকটা, যেহেতু ব্রেকিং পিরিয়ড চলছে। আর হচ্ছে ফিল্টার, ফিল্টারটা হচ্ছে চেঞ্জ করে নেবো। সেকেন্ড টাইম চেঞ্জে ফিল্টার চেঞ্জ করে নিলাম। তো চারশো কিলো চালাইছি ওটা দিয়ে, না আটশো কিলো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওই জন্য ময়লা কালো হয়ে গেছে। এখন নয়শো এক হাজার কিলোতে এটা চেঞ্জ করে নিচ্ছি। হুজুরদের সালাম দিলাম। আচ্ছা, আমরা এখানে আবার খেয়ে নিব আজকে দুপুরের লাঞ্চটুকু। আচ্ছা, এরা এখানে ঢুকে খাওয়া শুরু করে দিয়েছে মনে হচ্ছে। এই খাওয়া শুরু করে দিয়েছেন। পুঁই শাক, এই যে ডাল দিয়ে খাসি, ডিম ভর্তা, আলু ভর্তা, করলা ভাজি, সবই দেখলাম। অস্থির টেস্ট, আলহামদুলিল্লাহ, পারফেক্ট। রেনকোট আমাদের সবার ব্যাগে ব্যাগে আছে। এই রেনকোট আবার বের করবো, আবার পরবো, আবার ঢোকাবো, বিরক্তকর। সেজন্য আল্লাহ আল্লাহ করে যেন আর বৃষ্টি না হয়। এত টোল রে ভাই, এত টোল রাস্তায় রাস্তায়। শামস ভাই, আমাদের ভাঙ্গা ভাঙ্গা যে রাস্তা করে পার হইলাম তা প্রথমে এই যে হালকা বৃষ্টি, এর মধ্যে পড়ে এই পানি জমে আছে, বুঝতে পারেনি, চাকা টাকা রিম টিম বেঁকা টাকা করে মেকারের কাছে এসেছিল। তাহলে বুঝছেন লোকজন আগে যাওয়ার সময় আর যাইতে পারেনি। তাহলে বুঝেন তাহলে আমরা এই ওই ভাঙ্গার মধ্যে বৃষ্টি না পায়া কতটাই সৌভাগ্যবান।
অবশ্যই আলহামদুলিল্লাহ পড়তে পারে। আমরা ফাঁকা জায়গায় এসে বৃষ্টি পেলাম, বৃষ্টি ফাঁকা জায়গায় পেলাম, থেমে গেল। এই যে এখন রাস্তাটা একটু ধুলা মুক্ত হলো, এটাও ভালো দিকটাই বলা যায়। এখন আল্লাহ আল্লাহ করে দোয়া করেন যেন শেষ পর্যন্ত বৃষ্টি না পাই, তাই না? হ্যাঁ, আল্লাহ তাআলা খুবই ভালো জন্যই করে ইনশাআল্লাহ, আমরা যেন সুস্থ হয়ে পৌঁছাইতে পারি। এই যে আমাদের আরবিয়ান সৈনিকেরা দিচ্ছে টান, এ টানেন টানেন, ফাঁকা রাস্তা। ওকে ওকে, বরিশাল আর ছত্রিশ কিলোমিটার। শামস ভাই, খাওয়া মনে হয় বেশি হয়েছে না? খাওয়াতে বেশি হয়েছে। হ্যাঁ আসো, ভালো গেলাম। খাওয়া বেশি হয়ে গেছে, পেট অলরেডি ফুলে উঠে গেছে। আমার ভার্জিন ইঞ্জিন ভাই অলরেডি একশো উঠে গেছে ভাই, সবাই মিলে আর ফাটায়েন না। এই হ্যাঁ, এই আল্লাহ, একশো উঠে গেল আমার সাত হাজার আরপিএম। ব্রেকিং পিরিয়ডে তো সাত হাজার আরপিএম এর উপরে কোনোভাবে উঠানো যাবে না। সাত হাজার আরপিএম এর মধ্যে চালাইলে একশো পর্যন্ত উঠে স্পিড, এটাই এনাফ এই পর্যন্ত। এখন মাত্র নয়শো উনষাট কিলো চলে, আর নয়শো এই চল্লিশেই সেকেন্ড মোবিল এবং ফিল্টার চেঞ্জ করে নিয়েছি, সুতরাং আশা করি ভালো ফিডব্যাক পাবো। উফ, একটু ঠান্ডা ঠান্ডা না আবহাওয়াটা, ও সুন্দর। ডাইনে তোমার কাকার বাড়ি, বামে দিকে পুকুর ঘাট, এই নাই বয়স আমার ছাড়ে না। এত টোল রে ভাই, বিরক্ত হয়ে গেলাম এই টোলের জন্য এই রাস্তাটাতে। ও এ ভাই, স্কোপের নেশায় আমার ছাড়ে না। পায়রা নদী, এটা হচ্ছে পায়রা নদী ব্রিজ, দীর্ঘ নব্বই কিলোমিটার। মানে কি নব্বই কিলোমিটার ব্রিজে ব্রিজে না কুশের ঝুলন্ত ব্রিজের মতো নাকি? গাঁজা খাবো আটি আটি, আমি এলা খাই না ভাই, ধর আপনার সাথে থাকে খারাপ হয়ে গেলাম। এই যায় ও মিয়া ভাই, এক হাজার নৌকা চলে যা। আহা, চিল মুরব্বী, ঘুম ছুটানোর একটা রাইড হচ্ছে এটা। হ্যাঁ, ও বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি যান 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 যান। হ্যাঁ ঠিক আছে। তো নাচি হচ্ছে বরিশাল শহরের মধ্যে। শহরটা তো ভালোই লম্বা মনে হচ্ছে। আর মাথা গরম, আর পিছনে ঘা ঘামে পিঠ টিট সব ভিজে গেছে, মনে হচ্ছে প্রেশার বেড়ে গেল কেন বুঝতে পারছি না। হ্যাঁ খুব দ্রুত দাঁড়ায় চাটা খেয়ে নিতে হবে। আসসালামু আলাইকুম আপু, ছোট আপু, আমার আমার ক্যামেরার সাথে আপনি দেখেন, চলে গেলাম, ছেড়ে দিলাম। কি জানি স্পাইডারম্যান হয়ে গেল নাকি যে পা দিয়ে ব্রেক ধরবে, পা নামা রাখছে। লাউ এখানে এগুলো কত টাকা করে? ও পঞ্চাশ ষাট বিক্রি হয়। আরে পানগুলো কত বিড়া, কত টাকা বিড়া?
হ্যাঁ
পানগুলো কত টাকা বিড়া? কিভাবে,
হ্যাঁ বিক্রি হবে।
কত টাকা করে?
চল্লিশ টাকা চল্লিশ
ও মানে কয়টা পান থাকে চল্লিশ টাকার মধ্যে?
চল্লিশটার মধ্যে থাকবে এই সব চল্লিশটা।
ছত্রিশটা।
হ্যাঁ, আর এর ভালো হইলে এতটুকু পানি সত্তর টাকা।
আপনাদের বরিশালের পান?
হ্যাঁ, বরিশালের পানি।
এখানকার মিষ্টি পানগুলো আর হচ্ছে লাউ। আসসালামু আলাইকুম বড় ভাই, কি ব্যাপার,
ওইখানে একটা গর্ত ছিল, হ্যাঁ ব্রেক ধরতে কিন্তু দাঁড়ায়নি গাড়ি।
নাম্বার প্লেট বাঁকা হয়ে গেছে। আমাদের বরিশাল পার হইতে হইতে এই সন্ধ্যা লেগে গেল। কতক্ষণ যে লাগে রাজশাহীতে পৌঁছাইতে একমাত্র উপর আল্লাহ জানে। উফ ভাই, রোডটা অস্থির না? অস্থির একটা রোড।
ওই যে পুলিশগুলো দেখি, এই পুলিশ মামলা খেলে আমাদের দিকে তাকায়, বুঝছেন, কিছু বলে না, আমার তো নাম্বার প্লেট নাই, ধরে ফেললে কি হবে এখন? কোনো সমস্যা নেই, আমাদের কেউ ধরবে না। আমরা যে গেটআপে আসি আর যে গেটআপে থাকি, পুলিশগুলো দেখে আমাদের স্যালুট দেয়, স্যালুট। মাগরিব নামাজ শেষ করলাম এই মসজিদে, আর তো দাঁড়ানোর সুযোগ পাবো না, সেজন্য হচ্ছে মসজিদ, এটা চা খাইতে হবে। এটা হচ্ছে এফ এন এম এর ডি ওয়ান ফগ লাইটটি। ছেলেটা মেয়েটাকে নিয়ে এই রাত্রেবেলা ফোর ভি মানে অ্যাপাচি মানে হচ্ছে খাড়া টান, নাই হেলমেট নাই পায়ে জুতা, কেমনে পারে ভাই এভাবে চালাইতে? যাক, উপরওয়ালার ইচ্ছা, আল্লাহ সহায় করুন। পিছন থেকে কোনো বাস বা ট্রাক আসছে, মানে এই পরিমাণ ফোকাস দিচ্ছে আর কি সামনে। সুতরাং এক কথায় বলা যায় F N M D one ভালো ফগ লাইট। এই যে এই বাস, সমস্যা হচ্ছে এই বাসটা দুইবার কাচ ভেঙে পড়েছে, দুইবার
কাঁচ ভেঙে পড়ে আছে দেখছেন? কাঁচ যে ভেঙে ভেঙে পড়তেছে দেখছেন?
হ্যাঁ, ওটা ঠিক ঠিক কথা ছাড়তে দাদা দাদা দাঁড়ালাম,
আমরা ছিলাম যেখানে, আমাদের গায়ে তো একজনের গায়ে পড়ে গেছে।
ওই জন্য সবাই তো ছাড়ে দাঁড়ালাম, ঠিক ঠিক করে দাও।
ভেঙে যাচ্ছে কেন?
সাইড থেকে ইট মেরে গ্লাস ভাঙা দিছে।
মানে কি মারতেছে কেউ?
হ্যাঁ,
বুঝলেন, একজন এখানে গায়ে পড়ছে, সাবধান কিন্তু, হ্যাঁ অ্যাক্সিডেন্ট হয়ে যাবে কিন্তু।
সাইডে গ্লাস ভাঙছে।
ওরা বলছে যে গাছ গ্লাসে নাকি সাইড থেকে ঢেল মেরে ভেঙে দিচ্ছে, একটুর জন্যই শামসের গায়ে পড়েনি। এই সবগুলো মেয়ে বাহিরে, কারণ হচ্ছে এদের আজকে মনে হয় পূজা ডোবাবে, এই জন্য। এই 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 কি মারছে দেখেন, ট্রাকে ট্রাকে, যান যান, হ্যাঁ আসেন। আমার চিল মারা চালাতে পারতেছি না, উফ, মাত্র চল্লিশ পঞ্চাশে যেতে হচ্ছে। এটার বিষয়ে একটা শিক্ষা হচ্ছে অবশ্যই ট্যুরমেট মেনটেন করে ট্যুরে আসতে হবে।
Rest time, rest.
আচ্ছা, আমাদের সেনাবাহিনীগুলো সবাই সুন্দর মতো লাইন মতো আছে, মারুফ, রনি ভাই, তৌহিদ ভাই, আর হচ্ছে রৌফ ভাই, আর এখানে শামস ভাই আছে, আর আমি হচ্ছে দ্বিতীয়তে, আর সামনে হচ্ছে লিডিংয়ে আছে নাহিদ ভাই। তো আমরা মোটামুটি এখন আর রাজশাহী থেকে দেড়শো কিলোমিটারের মতো দূরে আছি। আমরা ইনশাল্লাহ রাত তিনটা চারটার মধ্যে রাজশাহীতে পৌঁছায় যাব।
আসলে হালকা মৃদু মৃদু কুয়াশা পড়ছে, মৃদু একটা ঠান্ডার ফিল পাচ্ছি, অস্থির লাগছে। ও জোস নাইট রাইড।
মানে আছে এটা আছে আটশো পঁয়ষট্টি টাকার
না না, আমরা জানলে আমরা আমরা জানলে এটা করতাম।
কি
আটশো পঁয়ষট্টি টাকার ক্যাশে বের হয়ে গেছে আর কি, ঠিক আছে।
লালন শাহ সেতুতে উঠলাম, আর এখানে একটা ফলস হয়ে গেছে, যেটা হচ্ছে ওইখানে যে ট্রাকটি দাঁড়িয়েছিল সেই ট্রাকের সাইডে যখন আমরা চলে এসেছি তখন ওই ট্রাকের বিলটাই আমাদের এখানে জরিমানা হিসেবে ধরতে চেয়েছিল, বাট পরে সেটা মাইনাস করেছে কথা বলার পরে। তো এরকম অবশ্যই করা যাবে না, যেহেতু এটা অটো, এরকমভাবে পাশে আসা যাবে না। হ্যাঁ, রাশিয়ান সিটি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ রাশিয়ান সিটি। আছি হচ্ছে আমি আর শামস ভাই। দেখুন কি কুয়াশা পড়ছে, সবগুলো সাদা হয়ে গেছে। আর ওরা হচ্ছে খাওয়ার জন্য দাঁড়িয়েছে, ওদের বউ নাকি এখন বাসায় গেলে রান্না বান্না করে দিব না। আর কি বলবো, শেষ সময় আসার আমরা বানেশ্বর দাঁড়ালাম না, ওরা দাঁড়িয়ে গিয়েছে, আমরা দুজন টানতে চলে এসেছি। আমরা বাসায় গিয়ে রিল্যাক্সে ফ্রেশ হয়ে বউয়ের হাতে একটু হালকা পাতলা খেয়ে আমার এক ঘন্টার মধ্যে কাজ আছে, কাজ শেষ করে ঘুমাবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে নতুন ফুট ওভার ব্রিজ, এটার বাজেট হচ্ছে কোটি কোটি টাকা বাজেট। আর একটা ব্যাপার হচ্ছে ফুয়েল, আমাদের নতুন বাইকের হচ্ছে ব্রেকিং পিরিয়ড অবস্থায় ফুয়েল হচ্ছে মিটারে শো করতেছে বাহান্ন কিলোমিটার পার আওয়ার। আমরা যে লোভাবে গেছি লোভাবে আসছি, যদি পারফেক্ট হয়ে যাওয়া আশা করতাম তাহলে অবশ্যই মনে হয় আরো বেশি চুয়ান্ন পঞ্চান্ন দিকে ধাক্কা দিত। তো এই মুহূর্তে বাহান্ন কিলোমিটার পার আওয়ার শো করছে। তো ঠিক আছে, thanks for watching. পুরো ব্লগটা আশা করি এনজয় করেছেন। আর অনেক কিছু কথা বলেছি, অনেক কিছু দেখিয়েছি, বাপরে কুয়াশা। আর কথা হবে, দেখা হবে নেক্সট কোনো ব্লগে ভিডিওতে। সে পর্যন্ত টিল then take care. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।